আমাদের দাউদকান্দিতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেটার সৌন্দর্য কিনা অতুলনীয়, কিন্তু সুন্দর সুন্দর জায়গাগুলোকে খুঁজে নিতে হয়। আজকে তোমাদেরকে ঠিক সেরকমই একটা জায়গার সন্ধান দিব যেটা সৌন্দর্য কিনা তোমাদেরকে মুগ্ধ করতে বাধ্য করবে। আমি প্রায় সময় এই জায়গাটাতে গিয়ে বসে থাকি, ওয়েদার উপভোগ করি, আমার কাছে তো বেশ ভালো লাগে। আজকে তোমাদেরকে ওই জায়গাটার সাথে পরিচয় করিয়ে দিব, আশা করি তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে। আমি কয়েকদিন আগে এই জায়গাটার একটা রিলস এবং কালকে একটা ছবি পোস্ট করার পরে অনেকে আমাকে কোশ্চেন করেছো যে এই জায়গাটা কোথায়, সেজন্য আজকে তোমাদের জন্য ভিডিওটা ছেড়েই দিলাম। জায়গাটা হচ্ছে আমাদের দাউদকান্দির রায়পুরে। তোমরা অনেকেই হচ্ছে পুঠিয়া পার্কটা চিনো, এই এলাকাটা পুঠিয়া নামে পরিচিত। তবে পুঠিয়া পার্কে যাওয়ার পথেই হাতের বাম দিকে একটা রাস্তা দিয়ে সোজা গেলেই কিন্তু এই সুন্দর জায়গাটা পেয়ে যাবে। ভিডিওতে আমি তোমাদেরকে কতটুকু বুঝাতে পেরেছি জানি না, তবে জায়গাটা এত বেশি সুন্দর বাস্তবে তোমরা না গেলে বুঝতে পারবে না। প্রজেক্টের পাড়েই ঘেঁষে হচ্ছে বিরাট বড় একটা গাছ, গাছটার কারণে কিন্তু এই জায়গার সৌন্দর্যটা আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে।
এখানকার আরেকটা সৌন্দর্যের বিষয় হচ্ছে পুঠিয়া সিসিডির সাথে কিন্তু ছোট্ট একটা শাপলা বিল রয়েছে।
ছোটবেলা
থেকেই দেখে এসেছি এখানে লাল শাপলা ফুল ফুটে থাকে, যেহেতু আমার বাড়ি এইদিকে।
তো আজকে
এই শাপলা ফুলগুলোও দেখলাম, অনেকগুলা শাপলা ফুল হয়ে আছে, তবে ফুলগুলো একদমই ফুটেনি। সকালবেলা আসলে হয়তো সুন্দর মতো ফুটে থাকতো।
তোমরা চাইলে কিন্তু আমাদের এই দাউদকান্দির রায়পুরের মিনি শাপলা বিল থেকে ঘুরে যেতে পারো।
যদিও এখানে ছবি তোলার মতো নৌকা নেই, তবে জায়গাটা অনেক বেশি সুন্দর।